আমি মনে করি সেটা হলো একবার একবার प्रिपरेशन মূলত একবার তারপর যেটা সেটা হলো বুস্ট আপ করা আপনি এমন কোপি प्रिपरेशन নেন দেন আপনার একবার প্রি প্রি হয়ে যায় এমন ভাবে प्रिपरेशन নেন যেন রিটেন এ प्रिपरेशन হয়ে যায় এমন ভাবে प्रिपरेशन নেন যেন বারবার प्रिपरेशन হয়ে যায় তারপর নেক্সট স্টেপ যেটা করবেন সেটা जस्ट বুস্ট আপ করবেন আপনার জানার দিকে আরও ব্যাপক করবেন জানাটা শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ না যারা মনে করেন যে ওই যে যে ভাই আপু আমাকে বলেন যে আপু আসলে আপনি এত কিছু কিভাবে সামলান তাদেরকে আমি বলতে চাই আমি প্রত্যেকটা জিনিস থেকে শিখতে চাই এটা আমার একটা ভালো গুণ আল্লাহ তালা আমাকে এই গুণটা দিয়েছেন এই জন্য মহান আল্লাহ তালার কাছে অশৃষ্ঠ কৃতজ্ঞ আমি সব কিছুতেই এখন যদি রাস্তায় হেঁটে যেতে বলেন মুভি দেখতে বলেন নিউজ পড়তে বলেন নিউজ শুনতে বলেন এই যে আপনারা এখানে এসে বসেছেন আপনাদের অ্যারেঞ্জমেন্ট বলেন সব কিছু থেকে আমি কিছু একটা চাই যে আমি এখান থেকে এসেছি যেখানে আমার প্রাপ্তিটা কী ওরকম নিজেকে কোয়েশ্চেন করেন নিজেকে প্রশ্ন করেন আমি ইচ্ছুট এখান থেকে কী পেলাম আনপ্রোডাক্টিভ ওয়ার ওয়ার্কে আনপ্রোডাক্টিভ গোসিপে আনপ্রোডাক্টিভ আড্ডা এগুলো অ্যাভয়েড করুন যেখান থেকে আপনার কোনো আউটপুট আসছে না সেখানে নষ্ট করার মতো যথেষ্ট সময় আপনার নেই আপনি বিসনেস ক্যান্ডিডেট এটা মনে রাখতে হবে আমি একটা কথা বলেছি আবার বলেছি কাউন্সিলিং আপনার মন কি বলে আপনার কি করতে হবে সেটা আপনি ঠিক করুন আপনি কারো প্রথমত এই যে আমি বলি দিলাম এভাবে এইভাবে বলেন এইভাবে এটা এটা করেন এগুলো কাজ হবে না কারণ কি যে আপনার দুর্বলতা আপনি জানেন কোন জায়গায় কতটুকুই কোর্ট দিতে হবে সেটা আপনি ভালো বোঝেন শুধু মানে গভর্নমেন্ট জবেই সফলতা এরকম না জীবনে সফলতা হওয়ার অনেক উপায় আছে আপনার মন যদি বলে যে আমি এইটা করবো তাহলে ওটা করুন আর যদি বলেন না আমি কেটার হব ওয়েলকাম কেটার হন জন্য এটা করতে হবে সেটা আপনি ঠিক করেন আমি বলবো না যে আপনি হার্ড ওয়ার্ক করেন হার্ড ওয়ার্কটা কখন করবেন কিভাবে করবেন সেটা আপনি ঠিক করেন হার্ডওয়ার্ক তো করতেই হবে জীবনের ছোটো ছোটো অ্যাচিভমেন্ট করুন ছোটো ছোটো অর্জনগুলোকে উপভোগ করুন আজকে এই প্যাপারসটা শেষ আজকে এই চ্যাপ্টারটা শেষ আজকে আমার এতটুকু টার্গেট ছিল হয়ে গেছে ভেরি গুড এবার দেখা গেল যে আপনি নিজেকে ছোটো ছোটো উপহার দিন যে আমার কাজটা আমি দুই ঘন্টার কাজটা দেড় ঘন্টায় করে ফেলছি ওই আধা ঘন্টা আমি এনজয় করবো আপনার যেটা ভালো লাগে সেটা করুন ছবি আঁকতে ভালো লাগলে গান শুনতে ভালো লাগলে বেড়াতে ভালো লাগলে মার সাথে বসে গল্প করতে ভালো লাগলে যেটা ভালো লাগে সেটা করুন কিন্তু নিজেকে সবসময় এরকম একটা টার্গেটের মধ্যে রাখুন আমি এতটুকু আগানোর পরে আমি এটা পাব ছোট ছোট অর্জনগুলো উপভোগ করুন এখানে আসতে দেখলাম অনেকের হাততালি দিতে খুব কষ্ট লাগছে হ্যাঁ এটা কিন্তু আমি এক্সপেক্ট করি না কারণ কি আপনি ওখানে বসে হাততালি দিবেন আপনার জন্য দেখবেন তারপর অনেকেই হাততালি তালি দেবেন অন্যের অর্জনটাকে সবসময় ওয়েলকাম এবং দেখা এতে করে কী হবে আপনার হৃদয়টা অনেক বড় হবে অনেক বড় উদার হতে হবে আসলে সংকীর্ণ মনে হলে আপনার জানার পরিধিটাও অনেক ছোটো হয়ে যাবে আপনি যখন অনেক ভালো দেখে নিজেকে নিজে যখন বুঝতে পারবেন যে না ওর ভালোটা আমার ভালো লাগছে তখন বুঝবেন যে আপনার লেভেলটা অনেকটা আপ হয়ে গেছে তো আপনিও যখন দেখা গেলে ভালো কিছু করবেন তখন আপনার জন্য সবার অনেক ভালোবাসা তৈরি হবে আপনাকেও অনেক বেশি ভালোবাসবে সবাই আপনার জন্য সবাই অ্যাপ্রিসিয়েট করবে যাই হোক অনেক কিছু বললাম আরও অনেক কিছু বলতে ইচ্ছে করছি কিন্তু এতটুকু তো বলা যাবে না আমাদের তো আসলে অনেকেই আছেন সবাই মিলেই কথা বলতে হবে আপনাদের জন্য শুভকামনা আমার জন্য দোয়া করবেন আমি যেন একজন ভালো শিক্ষক হতে পারি এবং আপনারাও একদিন ভালো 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 মানুষ পাবেন এটা আসলে আমার সবচেয়ে বড় চাওয়া সবচেয়ে বড় চাওয়া হলো যে আসলে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দেখি যে আমরা অনেক বড় কর্মকর্তা হয়ে যায় অনেক কিছু হয়ে যায় কিন্তু তাদের অনেক আচরণে আমাদেরকে পেয়েই দেয় আমি আশা করবো এমনটা কেউ হবে না আপনারাও হবেন না আমরাও হব না বা মঞ্চে যারা আছেন তারাও হবে না ঠিক আছে সবার জন্য শুভকামনা জানিয়ে এখানেই আমি আমার কথা শেষ করছি সবাই ভালো থাকবেন এবং সফল হবেন এই প্রত্যাশায় আসসালামু আলাইকুম সবাই